চলেন আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করি। বিষয় হচ্ছে যে এতদিন ধরে তো আমরা শুধু জেনে আসলাম যে AI AI AI, এই এআই এর পরে এবং আগে কি ছিল বা কি আসবে সেটা কি আমরা কখনো ভেবেছি? না, এটা আমরা কখনো ভাবি নাই। কারণ এআই এই হচ্ছে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই এআই এসে আমাদের অনেক কিছু সুবিধা হয়েছে, অনেক কিছু মনে করেন যে অসুবিধাও আছে। সেক্ষেত্রে ভাই ভালোর ভিতর তো খারাপ থাকবেই, এটা স্বাভাবিক। হ্যাঁ, সো আগামীতে আমরা যারা এআই নিয়ে পড়ে আছি তারা ভাই আপডেট হওয়ার চেষ্টা করেন। আগামীতে আমাদের জন্য আসতে চলছে AGI, artificial general intelligence. So এটার মানে হচ্ছে যে একই, এটা এআই মানে যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, এইটাও তেমনই কৃত্রিম বুদ্ধিমত্তা। সো এআই কি এবং এজিআই কি? এআই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, এটাও এক সেম। এজিআই হচ্ছে আমাদের এমন একটি প্রযুক্তি যেটি যে কোনো সমস্যা বুঝতে পারবে। আগামীতে যেটা আসতে চলছে আমাদের এজিআই, এটি হচ্ছে যে কোনো মানুষের সমস্যা বুঝতে পারবে, মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারবে, শেখার জন্য নিজ থেকে নতুন কৌশল খুঁজে নিতে পারবে, ভাষা, যুক্তি, আবেগ ইত্যাদি বুঝতে সক্ষম হবে। সো এটা হচ্ছে এজিআই এর ধর্ম। সো এজিআই কী কী কাজ করবে এগুলা নিয়েই আর কি এজিআই এর ইয়েটা বললাম। সো এখন বলতে যাচ্ছি যে এজিআই কবে আসবে, মেন রিজন তো এইটাই ভাই, এজিআই কবে আসবে এটাই তো কথা। এজিআই এটি হলো একদম তৈরি হয়নি, এজিআই এখনও একদম তৈরি হয়নি। তবে বিশেষজ্ঞরা মনে করেন 2030 থেকে 2045 সালের মধ্যে এজিআই আসতে পারে, এজিআই আসতে পারে। অনেকে বলেন এর আগে বা পরে আসতেও পারে, এটা ভবিষ্যতের বিষয় এবং এখনও গবেষণা চলছে। এজিআই আসলে কি কাজ করা যায়? এজিআই এসে গেলে অনেক ধরনের কাজ করা সম্ভব হবে। এজিআই আমাদের মাঝে যদি আসে ভাই, ইয়া করছেন, এজিআই যদি আমাদের ভাই আসে, আমাদের মাঝে যদি আসে, তাহলে অনেক কিছু আমাদের কাজ করা সম্ভব হয়ে যাবে। সেম যেমন ধরেন যে কাজের ধরন যদি বলি, এজিআই আমাদের হেল্প করতে পারে শিক্ষা জীবনে ছাত্রছাত্রী নিজস্ব স্টাইলে শেখাবে, চিকিৎসা রোগ নির্ণয় ও চিকিৎসা পরিকল্পনা, ব্যবসা অটোমেশন, হ্যাঁ, কাস্টমার সার্ভিস, রিপোর্ট তৈরি। মানে এজিআই ভাই যা যা এখন মানুষের করার দরকার ছিল সব কিছু এখন এজিআই করে দিবে। এরকম নতুন একটা আসতে চলতেছে সো আমাদের মাঝে। এমনকি গ্রাফিক্স ডিজাইন নিয়ে নতুন নতুন ডিজাইন বানাবে, কন্টেন্ট তৈরি করবে, নিজের গল্প, পোস্ট, ভিডিও, আইডিয়া ইত্যাদি ইত্যাদি করবে ভাই। যেমন চ্যাট জিপিটি, জেমিনি এআই আমাদের যেটা করে দিচ্ছে সেটা এজিআই নিজে একাই করবে।
তো বুঝতে পারছেন? সো এজিআই চ্যালেঞ্জ বা ভয়, এজিআই এর তো ভাই ভালো জিনিসের মধ্যে তো একটা খারাপ থাকবেই, তাই না? সো এজিআই এর মধ্যে একটা ভয় কি, মানুষের কাজ হারাতে পারে, এসব ধরনের। সো এজিআই নিয়ন্ত্রণের বাইরে যায়, হ্যাঁ বিপদ হতে পারে। এজিআই এর নিয়ন্ত্রণে যদি কেউ বাইরে যায় সেক্ষেত্রে বিপদ হতে পারে। নিয়মালা ও নিরাপত্তা খুব গুরুত্বপূর্ণ। শেষ কথা হচ্ছে যে এজিআই এখনও পুরোপুরি আসেনি, তবে রিসার্চ ও উন্নয়ন চলছে। যারা digital marketing, graphics design, data, AI এসব শেখে তারা এজিআই যুগে অনেক এগিয়ে থাকবে। এখন থেকে স্কিল বাড়ানো যদি সবচেয়ে ভালো সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে এজিআই যুগে আপনারা কি করতে পারেন, এজিআই যুগে কি কি কাজ করা উচিত বা কি নিয়ে গাইড মনে করেন যে সব দিক থেকেই এজিআই করে দিবে। এবং এজিআই এই ধরনের এজিআই যে ব্যবহার করব আমরা, ব্যবহার বিধি সব দিক থেকেই আমাদের এজিআই নিজে থেকেই বলে দিবে এআই এর মতো, এক কথা চ্যাট জিপিটি জেমিনির মতো। ওকে শুধু জাস্ট কোয়েশ্চেন করবেন, ও নিজে থেকে অ্যান্সার দিবে, ও A to Z করে দিবে ওই। সো আজকের মূল কথা এ পর্যন্তই। সো ভাই এইটুকু জানানো ছিল যে এজিআইটা কি। এজিআই হচ্ছে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, এআই এর মতো artificial intelligence, AI, chat GPT, Gemini, হ্যাঁ আরও অনেক ইয়ে আছে। সো এটা হচ্ছে আমরা ইদানিং ভাই এআই খুব ভাইরাল দেখতেছি, সেক্ষেত্রে তাদেরকে আমি আবার জানান দিলাম যে এজিআই আসতে চলতেছে আমাদের মাঝে, যেটা কিনা সব ধরনের কাজ ও নিজে একাই করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।